মেসিকে দেখতে এলাম ভাই, পকেট গেল ফাঁকা, বারো হাজারের টিকিট কেটে দেখি শুভশ্রী এক ঝলকা। তাই ফুটবল গেল দূরে সরে, ক্যামেরা গেল ঘুরে, তাই গেল বারো হাজার টাকা পকেট থেকে সরে। তো কি বল, ভালো আছো না ভুলে টুলে গেছো না কিছু মনে টনে রেখেছো? তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে কথা বলতে চলেছি কলকাতায় নাকি মেসি এসছে, এটা তো আমাদের একটা গর্বের বিষয়। তার জন্য চলো একটা কবিতা ফের লাগিয়ে দিয়েছি, কলকাতায় মেসি এসছে।
Quédate cerca de mí.
কলকাতায় মেসি এলো, শহর জুড়ে আলো, মাঠে মাঠে স্বপ্ন নাচে, ফুটবল আজ ভালো, গঙ্গার হাওয়া ভাসে মেসির গানে, তাই এই শহর আজ ফুটবল উৎসব প্রাণ আর গানে।
चल बस, रुलाएगा क्या?
তো কি বন্ধুরা, তো কলকাতা মেসি এসেছে, এটা একটা গর্বের বিষয়। হ্যাঁ, আমাদের একদম গর্বের বিষয় বাঙালিদের কাছে, কারণ একদম ফুটবলের রাজা সেটা হচ্ছে মেসি। আর মেসি কিন্তু কলকাতায় এসেছে, কোটি কোটি টাকা খরচা করে নাকি লোকে দেখতে গেছে। কিসের লেগে বলছি তাহলে শুনো, চলো একটা কাকার মুখ থেকে শুনে নি।
মেসিকে দেখতে এলাম, শুভশ্রীকে দেখেছি বারো হাজার টাকায়।
কি বললে শুনতে পেলে তো, বারো হাজার টাকা খরচ করে নাকি শুভশ্রীকে দেখতে গেছিল, <laughs> মানে মেসিকে দেখতে গেছিল। দেখে হে কাকে? মেসিকে লয়, শুভশ্রীকে দেখেছে।
Peak male content.
যে মাঠে নাকি আগুন জ্বালিয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, মাঠে আগুন জ্বালিয়ে দিয়েছে, মানে ঠান্ডাতে আগুন পোহাচ্ছিল। তো চলো এই নিয়ে একটা কবিতা বলি। মেসি দেখতে এসে মাঠে আগুন জ্বলে, খেলা ন ভাই হইচইটে স্টেডিয়াম কাঁপে, পায়ের জাদু দূরে থাক ধোঁয়াতে ভিউ বাড়ে, মেসি নয় হাই পটকায় আজ গোল দিয়ে মারে। মানে কি বলবো যে ভাই তোমরা কে কহার কথা নয়। মেসিকে দেখতে যায় সব থেকে যদি লাভবান হয় একটাই ব্যক্তি, সে কোন ব্যক্তি তোমরা কি বলবো বুঝতে পেরেছি কি কোন ব্যক্তি আছে যে সে লাভবান? সবাই তো দশ পনেরো হাজার টাকা বারো হাজার টাকা খরচা করে মেসিকে দেখতে গেছে, কিন্তু কি হলো লাস্ট ফিনিশিং দেখতে পেলো না, দেখতে পাইলো না। তো কি হয়েছে ভাই স্টেডিয়ামের ভিতরে এইরকম হইচই, তোমরা কিছু না দেখা আমার মন কানটা কিন্তু উথাল পাতাল উথাল পাতাল উথাল পাতাল করছে। তো এই তোমরা মন দেখাইতেই হবে। চলো তোমরা ক্লিপ দ্বারা দেখে নাও।
भैया।
তো দেখতে পাইলে কি মানে কি যে কহবো জি ভাই, কে বানচাক্কি ঘুরছে, কে ভাঙছে তালা, কে কি করে চেয়ার ভাঙছে, মানে সেরা ভাই মজা। ভিডিও দেখা ভাই সেরা মজা। মেসিকে দেখতে পাইনি এটা নিয়ে কোনো আফসোস নাই, কিন্তু এই যে স্টেডিয়ামের ভিতরে ভাঙা ভাঙি করেছে, খুব মজা লেগেছে। এই নিয়ে কিন্তু আমার মন খানটা বেজায় খুশি হয়ে গেছে। মেসি দেখতে গেলাম, স্বপ্ন ছিল চোখে, টিকিট কেটে দাঁড়িয়ে রইলাম ভিড়ের মাঝে লোকে। তো thank you so much ভিডিওটা দেখার জন্য, আর রোজ ভিডিওটা রোস্টের মতোই করে নিও সবাই। আর thank you so much ভিডিওটা দেখার জন্য, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করার জন্য সবার মাঝে ছড়িয়ে যায়। আর তোমরা গিয়েছো কি অবশ্যই কমেন্ট করে বলবো, আর তোমার কয় টাকা লস হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলবো না। টাটা।